শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করে দেশকে দেড় দশক ধরে, প্রায় এক যুগ ধরে এদেশের মানুষকে জিম্মি করে ভোটের অধিকার হরণ করেছে। আপনারা জানেন, শেখ হাসিনা শুধু ভোটের অধিকারই হরণ করেনি, শেখ হাসিনার আমলে যেই জিনিসগুলি ছিল শেখ হাসিনা নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য বাংলাদেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে, আইন, বিচার, শাসন সবই কিছু ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে আইন কাগজে কলমে আইন ছিল, কিন্তু আইনের শাসন ছিল না, সবার জন্য আইন সমান ছিল না। বাংলাদেশে কোর্ট কাচারি ছিল কিন্তু বিচার ছিল না, বাংলাদেশের কোর্ট কাচারিতে বিচারক ছিল কিন্তু ন্যায় বিচার ছিল না। সংগ্রাম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা এমন একটা অবস্থা করেছিল, বাংলাদেশের জনগণ ছিল কিন্তু জনগণের মর্যাদা ছিল না। বাংলাদেশে কাগজে কলমে ব্যালট ব্যালট ছিল কিন্তু ব্যালটের ভোট ছিল না, ভোট ছিল কিন্তু সেই ভোট রাতের আধারে পুলিশ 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 প্রশাসন প্রশাসনের মানে প্রশাসনের সাথে মিলে রাতের আধারে বা ভোট বাক্স ভরা হতো। আপনারা জানেন শেখ হাসিনার আমলে সবচেয়ে বড় যেই জিনিসটা ছিল ন্যায় বিচার ছিল না, ন্যায় বিচার ছিল না। আরো বড় কথা হচ্ছে একটা মানুষের বাঁচার জন্য যেসব মৌলিক অধিকার আছে সেই মৌলিক অধিকারের নিশ্চয়তা ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে শাসন ছিল শেখ হাসিনার আমলে, কিন্তু যেটা গুড গভর্নেন্স সুশাসন বলে সেই সুশাসন ছিল না। এমন একটা প্রেক্ষাপটে প্রায় ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নেতৃত্বে একটা রক্তক্ষয়ী বিভিন্ন বিভিন্ন সময়ে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে গত বছর পাঁচ পাঁচই আগস্ট জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়েছে কিন্তু সাথে নিয়ে গেছে বাংলাদেশের ব্যাংক থেকে লুট করে, বাংলাদেশের অর্থনীতিকে লুট করে প্রায় আঠাশ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে, যেই টাকায় শেখ হাসিনার আত্মীয় স্বজন ছেলেমেয়েরা এখন লন্ডন আমেরিকাতে বিলাসবহুল জীবনযাপন করছে। আজকে এমন একটা পরিস্থিতি বাংলাদেশে যে রাষ্ট্র কাঠামো ভেঙে দিয়েছে, সেই রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য বাংলাদেশে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফা যে মানে একত্রিশ দফা ঘোষণা করেছে, আপনারা একটা জিনিস দেখবেন, এই যে একত্রিশ দফার একত্রিশ দফার প্রত্যেকটি দফাই মানুষের সাথে সম্পৃক্ত। এই শেখ হাসিনা যে ফেসিবাদী হাসিনা যে ডাকাতি করা যে অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য সেই অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান বিশ্বাস করে বাংলাদেশের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। সেই জনগণকে যদি রাজনৈতিক তারেক রহমানের চাওয়া হচ্ছে, বিএনপির চাওয়া হচ্ছে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, বাংলাদেশের মানুষের যে মানবিক মর্যাদা, সেই মর্যাদা আমরা ফিরিয়ে দেব। সেই মর্যাদা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সারা দেশব্যাপী কাজ করছি। তারেক রহমান প্রণীত এই একত্রিশ দফা একত্রিশ দফাই হচ্ছে রাষ্ট্র পরিচালনার যে সুশাসন, সেই সুশাসনের ঘোষণাপত্র। আজকে আপনাদের সামনে এই ঘোষণাপত্র আমরা নিয়ে এসেছি। আপনারা যদি আগামী নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছে, সেই নির্বাচন যদি নিরপেক্ষ সুষ্ঠু হয়, তাহলে আমরা আশা করি আমাদের নেতা তারেক রহমান আশা করে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, বাংলাদেশের জনগণ বিএনপি ভালোবাসে, কারণ বাংলাদেশের জনগণ বিএনপির বিএনপির প্রতি বিশ্বাস করে। যতবার বিএনপি ক্ষমতায় ছিল, একানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি রাষ্ট্রের দায়িত্ব ছিল, মানুষের জন্য কাজ করেছে।
দুই হাজার দুই হাজার এক সালে বিএনপি বিএনপি রাষ্ট্রীয় দায়িত্ব ছিল, মানুষের জন্য কাজ করেছে। আগামী দিনে আপনারা যদি আগামী নির্বাচনে যদি আপনারা আমাদেরকে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতায় এই যে একত্রিশ দফার প্রতিটি দফা আমরা বাস্তবায়ন করব এবং বাংলাদেশের মানুষের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সুশাসন, আমরা বাংলাদেশের মানুষের কাছে সুশাসন ফিরিয়ে দেব, সুশাসন ফিরিয়ে দেব।
ইনশাআল্লাহ।
আপনারা আজকে উপস্থিতি, আপনারা ঘরে ঘরে মা বোনদের বলবেন আগামী নির্বাচনে বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ। ধানের শীষে যেমন ধানের শীষে যাতে সবাই বিএনপিকে ভোট দেয় এবং রাষ্ট্রীয় ক্ষমতায় যদি বিএনপি আসে, দায়িত্ব দায়িত্ব সরকারের দায়িত্ব পায়, তাহলে বিএনপি মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ করবে। মানুষের যে চাওয়া, মানুষের যে কণ্ঠস্বর, বিএনপি সেই কণ্ঠস্বরই ধারণ করবে। কারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী যদি কাজ না করে তাহলে কি হয় আপনারা পাঁচই আগস্ট শেখ হাসিনার ব্যাপারে দেখেছেন। মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ না করলে দেশ ছেড়ে দেশ ছেড়ে গোষ্ঠী সহ পালাতে হয়। আমরা।